রাজ্য সরকারের একমাত্র লক্ষ্য উন্নয়ন, উন্নয়ন এবং উন্নয়ন। বুধবার ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভা ষষ্ঠ অধিবেশনের শেষ দিনে রাজ্যপালের ভাষণের উপর ধন্যবাদ সূচক বক্তব্য রাখতে গিয়ে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যপালের ভাষণে রাজ্যের উন্নয়নের রূপরেখা প্রতিফলিত হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন, আইন শৃঙ্খলা, সমাজ, অর্থনৈতিক কর্মসংস্থান, কেন্দ্র রাজ্য সহযোগিতা ইত্যাদি ক্ষেত্রগুলিতে সরকারের ভূমিকা তথ্য পরিসংখ্যানের মাধ্যমে তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক্ষেত্রে আগামী দিনে রাজ্য সরকারের পরিকল্পনার বিষয়গুলিও তথ্য পরিসংখ্যান দিয়ে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। উল্লেখ করা যেতে পারে, বুধবার ছিল ত্রয়োদশ বিধানসভার ষষ্ঠ অধিবেশনের শেষ দিন। গত দশ জানুয়ারি রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে শুরু হয়েছিল তিন দিনের এই শীতকালীন অধিবেশন। বুধবার রাজ্যপালের ভাষণের উপর মুখ্যমন্ত্রীর ধন্যবাদ সূচক বিবৃতির পরে অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয় ত্রিপুরা বিধানসভার অধিবেশন। আগামী মার্চ মাসে অনুষ্ঠিত হবে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন।
আমাদের রাজ্য সরকারের মূল লক্ষ্য কি? Development, development, development. আমাদের মার্গদর্শন কে দেখান? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং উনার প্রতি আমরা বিকশিত ভারতের কথা উনি বলছেন, প্রতিটা রাজ্য যদি বিকশিত না হয় কোনোদিনই ভারত বিকশিত হবে না। তো আমরা বলছি আমাদের মূল লক্ষ্য বিকশিত ত্রিপুরা গড়ে তোলা এবং মানুষের সার্বিক কল্যাণ, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা প্রায়ই দেখি যখনই আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, অনেকে কটূক্তি করে ঠিকই, কিন্তু আমরা সময়ে সময়ে যখনই মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কাছে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কাছে যখনই আমরা যেটা চাই, বা অন্যান্য যারা আমাদের কেন্দ্রীয় মন্ত্রীরা আছেন, যখনই ওনাদের যখন যে সমস্যায় পড়ি বা কোনো ডেভেলপমেন্টের বিষয়ে যায়, ওনারা কিন্তু সবসময় আমাদের সাহায্য করেন। এবং এর জন্য আমি কেন্দ্রীয় সরকারের সমস্ত মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি ওনাদের যে উদার মানসিকতা এবং সহযোগিতার যে হাত ওনারা সবসময় বাড়িয়ে দেন, একটা কনফিডেন্স সবসময় থাকে যে না, আমাদের গার্জিয়ান আছে। আমরা বাড়িতেও যখন আমরা থাকি যে আমরা কে একজন গার্জিয়ান আছে, ভাই যাই কোনো সমস্যা হয় ওনারা, উনি যখন আছেন, ওনারা যখন আছেন, তাহলে আমাদের কোনো চিন্তা নাই। কারণ এই পথ চলতে গিয়ে নানা রকম সমস্যা হবেই। সমস্যার সমাধানে অনেক সময় নিজেদের পক্ষে যখন সম্ভব না হয়, এই ধরনের গার্জিয়ানরা থাকাতে আমাদের পক্ষে অনেক সুবিধে। যে কারণে আমরা এই যে ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলি, শুধু মুখে না, কাজেও সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।